আসসালামু আলাইকুম সম্মানিত ভবিষ্যৎ প্রভাষক বৃন্দ, আপনাদের জন্য আজকের এই আয়োজনটি খুবই ব্যতিক্রম একটি আয়োজন, কারণ দীর্ঘদিনের আপনাদের যে কাঙ্ক্ষিত ইংরেজির সাজেশন কলেজ লেভেলের, ওটা অলরেডি আমরা অর্থাৎ সাদিক পাবলিকেশনের সম্পাদনা পরিষদ রেডি করে ফেলেছে। এটাই পুরো রিভিউ দিব, কারণ আমাদের কথা হচ্ছে আপনি যেই সাজেশনটা বা বইটা কিনবেন আমাদের কাছ থেকে, ডেফিনেটলি ওইটার পুরোটা দেখে ভালো লাগলে তারপরে অর্ডার করবেন। যাই হোক, এখন আপনাদের কাছে প্রথম চাওয়া, কারা কারা ইংরেজির ক্যান্ডিডেট আছেন একটু কষ্ট করে কমেন্ট করুন। আমাদের ইংরেজি কলেজ লেভেলের সাজেশন রেডি, এরপরে আমরা স্কুলটাই হাত দিব, পুরোটি দেখিয়ে দিব আপনাদের। এবং আমরা সাথে সাথে জানিয়ে দিচ্ছি যে এর থেকে ভালো সাজেশন এবং উত্তর বাংলাদেশে নেই, কারণ দেখার পরে আপনারা জেনে যাবেন। আমি একটু শেয়ার করে দিই, আপনারা সেই সাথে একটু শেয়ার করে দেন। ঠিক আছে, কারা ইংরেজির ক্যান্ডিডেট আছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। ওকে, অলরেডি অনেকেই যুক্ত হয়ে গেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন, আমি মূলত যখন বিশ্ববিদ্যালয় সেকেন্ড ইয়ারে পড়ি তখন থেকে নোট করতাম রিটেনের জন্য। শিক্ষক নিবন্ধন প্রিলির জন্য কিন্তু খুব বেশি পড়া লাগে না, কিন্তু রিটেনের জন্য আপনাকে অবশ্যই স্টাডি করতে হবে বেশি। যাই হোক, কারা ইংরেজির ক্যান্ডিডেট আছেন একটু কমেন্ট করুন এবং আমরা এটা শুরু করি। প্রথমে আমরা দেখিয়ে দিই কভার পেজ কি কি আছে। 19তম শিক্ষক নিবন্ধনের ইংরেজির যে লিখিত পরীক্ষার সিলেবাস সেটা দেওয়া আছে। শিক্ষক নিবন্ধনে বিগত সালে লিখিত প্রশ্ন বিশ্লেষণ ওটিও দেওয়া আছে, সাথে প্রশ্ন ও সমাধান, দুইটা লেয়ারে প্রশ্নের উত্তর দেওয়া আছে। দুইটা লেয়ারে, একটা বেসিক লেভেল আর একটা অ্যাডভান্স লেভেল। আপনাদের এই প্রশ্নের উত্তর যে ডাবল দেওয়া, এটা আপনাদের হেল্প করবে। অর্থাৎ যে কেউ চাইলে এই বইটি পড়েও যে একটা লিখবে তার সাথে মিলবে এরকমটা না, এরকমভাবে সেট আপ দেওয়া আছে। তারপর ইউনিক উত্তর আলোচনা যেটি বলেছি, সাথে টেকনিক, যেমন figures of speech, literary terms, এগুলো মুখস্থ করতে খুবই কষ্ট হয়, মুখস্থ করলে বারবার ভুলে যাই, আমার ক্ষেত্রেও হতো, কিন্তু টেকনিক দিয়ে মনে রাখলে আপনার আজীবন মনে থাকবে। সাথে এক্সক্লুসিভ প্রত্যেকটা পার্টের সাজেশন, স্পেশাল মডেল টেস্ট। দেখুন, তিনজন মিলে আমরা এটা সম্পাদনা করেছি, Sadiq sir, Rasel sir, Naim sir, তিনজনই ইংরেজি ব্যাকগ্রাউন্ডের। আমার পিতার উদ্দেশ্যে বইটি উৎসর্গ করেছি। সূচিপত্রতে কি দিয়েছি? রিয়েল একটি OMR sheet, syllabus, marks distribution, অর্থাৎ কোন পার্টে কতটা আসবে এবং কোন টপিক থেকে কতটা মার্ক সুনির্ধারিত, এটার প্রাইমারি আলোচনা এবং অ্যাডভান্স আলোচনা বিস্তারিত যেটা। তারপরে individual authors question and answer, অর্থাৎ আপনারা সবাই জানেন যে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার থেকে 4টি প্রশ্ন আসে আর individual author and their works থেকে 4টি প্রশ্ন আসবে। এর মধ্যে আপনাকে লিখতে হবে প্রত্যেকটা পার্টে দুইটা করে, অর্থাৎ দুইটা পার্টে 8টি প্রশ্ন থাকবে, এই 8টির মধ্যে 4টি লিখতে হবে, 4 10-এ 40 মার্কস এখানে বরাদ্দ। এবার আসুন, এখান থেকে আমি বলেছি 90% না, 90 না, 95 না, 100% কমন পেয়ে যাবেন। লিখতে হলে একটু কম লিখতে হয়। লিটার টার্মস দেওয়া আছে, ফিগার্স অফ স্পিচ দেওয়া আছে, সামারি রাইটিং দেওয়া আছে, letter writing, grammar part, extra suggestion part, তারপর কি PREVIOUS QUESTION। আচ্ছা, কিভাবে দেওয়া আছে দেখুন। অধিকাংশ ক্যান্ডিডেটের ক্ষেত্রে ভুল হয় কি? ভুল হয় ওএমআর শিট পূরণ করতে। অসুবিধার কিছু নেই, এইখানে আপনারা রিয়েল ওএমআর পাবেন। এবং আমার যে অভিজ্ঞতা, আমিও পরীক্ষা দিয়েছিলাম 18তমতে, মার্শাল্লাহ 18তমতে উত্তীর্ণ হয়েছি। সেই সাথে আমার অভিজ্ঞতাগুলো এখানে সংমিশ্রণ ঘটিয়েছি। 19তমের যে লিখিত সিলেবাস আছে কলেজ পর্যায়ের, সেটা এখানে দেওয়া আছে। মূলত এই বইটি যারা জেনারেলের প্রভাষক হবেন, পাশাপাশি নন টেকে পরীক্ষা দিবেন ইংরেজি থেকে, পাশাপাশি বিএম শাখার ইংরেজি লেকচারারে পরীক্ষা দিবেন, সেই তিনটা লেভেলের জন্য প্রযোজ্য। কিন্তু এটি কলেজ লেভেলের বাইরে স্কুল লেভেলের জন্য প্রযোজ্য নয়। আচ্ছা, এইখানে দেখেন কোনটাতে কত প্রশ্নের উত্তর দিতে হবে এক্স্যাক্ট দেওয়া আছে, আপনার স্ক্রিনশট দিয়ে তুলে নিতে পারেন। এবং মার্কস বন্টনটা খুব সুন্দরভাবে বিস্তারিত দেওয়া আছে, যা নতুনদের জন্য একদম সময় কমিয়ে দিবে। পার্ট 1 ইম্পর্টেন্ট পিরিয়ড, আমি বলেছি বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ। দেখেন Elizabethan period, Renaissance period, Jacobin period, Romantic period, Victorian age, Chaucer, Commonwealth, neo classical. এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কোনগুলো বারবার প্রশ্নে আসে? Elizabethan period, Renaissance, Jacobin, Romantic period, Victorian age, Commonwealth, এগুলো পড়লেই কমন পেয়ে যাবেন। আরও যদি কমাইতে চান, ভিক্টোরিয়ান এজ পড়ুন, রোমান্টিক পিরিয়ড পড়ুন, এলিজাবেথান পিরিয়ড পড়ুন, কমন পেয়ে যাবেন। ইম্পর্টেন্ট পিরিয়ড, এবং আমরা এখানে অটোশেপ প্রত্যেকটা প্রশ্নের উপরে টাইটেলে যুক্ত করেছি, প্রশ্নই আসে না। কেউ যে বলবে এটা কপি, সবার আগে প্রকাশ হলো। এবং খুব সংক্ষিপ্ত, বাছাইকৃত প্রশ্ন এখানে দেওয়া, কিন্তু উত্তরগুলো লং, ইম্পর্টেন্ট কোশ্চেন কয়টা দেওয়া, এখান থেকে শতভাগ কমন পাবেন, নিশ্চিন্ত থাকেন। পার্ট 1 গেল, পার্ট 2 দেখেন individual authors and their works, অর্থাৎ প্রসিদ্ধ যে সকল রাইটার আছেন, লেখক আছেন, তাদের লেখা এবং তাদের সম্পর্কে সাধারণত প্রশ্ন এসে থাকে। তাই মোস্ট ইম্পর্টেন্ট রাইটার যাদের উপরে প্রশ্ন আসতে ভুল হয় না, যেমন আমি আপনাকে 19তম রিটেনে কোন প্রশ্ন আসবে বলে দিই, উইলিয়াম শেক্সপিয়র থেকে পৃথিবী উল্টালে প্রশ্ন থাকবে 19তম লিখিততে, তাহলে এখানে আপনি আগেই 10 মার্ক কমন পেয়ে গেলেন। এবং উইলিয়াম শেক্সপিয়রের ম্যাকবেথ থেকে আসবে নাকি হ্যামলেট থেকে আসবে সব এর মধ্যে দেওয়া আছে। দেখুন individual author and their works, তার উপরে ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে এখানে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আমি একটু স্লো তুলছি, আমি পুরো পার্টটি আপনাদের দেখাবো। যারা ইংরেজির ক্যান্ডিডেট অথবা আপনাদের বন্ধু যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়ছে তাদেরকে এই ভিডিওটি ফরওয়ার্ড করতে পারেন। প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দিয়েছি দেখেন, প্রত্যেকটা প্রশ্নে ডেফিনেটলি আপনাকে এই যে বোল্ড করার অর্থ এইখানে এক একটা পয়েন্ট এর নিচে আপনারা দাগ দিবেন, কালারিং করতে পারেন যদি সময় থাকে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। দেখেন, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই ইংলিশ ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটদের লাইফ চেঞ্জিং একটা গাইডলাইন হয়ে থাকবে এটি। আচ্ছা, এখানে শুধু প্রশ্নের উত্তর কত সুন্দর করে পয়েন্ট আকারে ব্যাখ্যা করে করে দেওয়া, যা একজন খাতা মূল্যায়নকারীর চোখে অবশ্যই পড়বে এবং বেশি নাম্বার পাবেন। মনে রাখবেন, রিটেন মার্কসটা খুব জরুরি শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে। আচ্ছা, আমরা স্কিপ করি। এখানে individual authors and their works plus history of English লিটারেচারের প্রশ্ন দেওয়া আছে। দেখছেন প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কত পয়েন্ট দেওয়া, যত বেশি পয়েন্ট মনে রাখবেন তত বেশি নাম্বার, যত বেশি পয়েন্ট তত বেশি নাম্বার। এইটাই আমার জীবনে লাইফটা পরিবর্তন করে দিয়েছে। যেমন আমি যেই কলেজের শিক্ষার্থী ছিলাম, ছাত্র ছিলাম, ডেফিনেটলি পরবর্তীতে ওই কলেজে আমি সুপারিশ নিয়েছি। আমার বাড়ির কাছে চাকরিটা করতে কোনো অসুবিধা তেমন হয়নি। আচ্ছা, এ তো গেল প্রশ্নের উত্তর পর্ব। এবার বাকি আর কি আছে এটাই তো দেখতে হবে আপনাদের, যে আসলে কেন এটার বিষয়ে আমি চ্যালেঞ্জ করেছি যে এটাই সর্বশ্রেষ্ঠ বই ইংরেজি রিটেনের ক্ষেত্রে।
দেখেন ইউনিভার্সিটি উইটস, এটা পড়ার দরকার নেই, কারণ 18তমতে এসেছে। তবুও কেন দিয়েছি, কারণ এর প্রাসঙ্গিক আলোচনাটা খুবই জরুরি। আমরা অবশ্যই পেইড কোর্সে আরও বিস্তারিত আলোচনা করব। Summary of some authors and their works. দেখুন ইংরেজি সাহিত্যের ইতিহাস এক নজরে, বেউলফ থেকে। এবার ইংরেজি সাহিত্যের যুগ বিভাগ, পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার। তারপর এই যে বেউলফ সম্পর্কে বিস্তারিত। এবার আসুন মিডিল ইংলিশ পিরিয়ড, তারপর ক্যান্টারবেরি টেলস, রেনেসা যুগ, বাংলায় দেওয়া, একদম বাংলায়, কারণ কি বাংলা পড়লে বেশিক্ষণ মুখস্থ থাকে। Thomas More, Renaissance, Utopia, University Wits. এই প্রশ্নটা গত বছরও ছিল, আমাদের গত বছরের সাজেশন থেকে কিন্তু হুবহু 95টি অর্থাৎ 95 মার্কের কমন পড়েছে। এবং আমাদের প্রিলির যে ব্যাচ ছিল, তারপরে রিটেনে যারা ছিল, অর্থাৎ রিটেন ব্যাচে 240 জনের মধ্যে 230 জন উত্তীর্ণ হয়েছে, বাকিরা পরীক্ষা দেয়নি বিধায় উত্তীর্ণ হয়নি। আমাদের প্রিলি এবং স্পেশাল রিটেন পেইড কোর্স যারা ক্লাস করেছে তারা অবশ্যই জানে। এবার আসুন ফ্রান্সিস বেকন, এর থেকে সাধারণত একটা প্রশ্ন বারবারই আসে। ক্রিস্টোফার মার্লো, কথাই নেই, ক্রিস্টোফার মার্লো পড়তেই হবে, কারণ কি ডক্টর ফস্টাস তার একটা ইউনিক সৃষ্টি। এবং এই যে ক্রিস্টোফার মার্লো আছে, ইনি কিন্তু ইংলিশ থিয়েটারের প্রথম সুপারস্টার। ইংরেজি থিয়েটারের প্রথম সুপারস্টার কে? Christopher Marlowe. এমনভাবে সাজানো, এটা নিবন্ধনের জন্য যেমন পড়তে পারবে তেমন বিসিএস এর জন্য পড়তে পারবে। এটা আপনারা পুরোটি দেখুন। ভিক্টোরিয়ান পিরিয়ড কোনো মতে বাদ দেওয়া যাবে না, কোনো সিজনেই বাদ দেওয়া যাবে না, কোনো টার্মেই বাদ দেওয়া যাবে না, সেটা 1920 হোক, ভিক্টোরিয়ান এজ থেকে থাকবেই, কোনো কথা হবে না। ভিক্টোরিয়ান এজ পড়তে হবে, খুবই জরুরি। এটা শুধুমাত্র শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে নয়, বিসিএস এর ক্ষেত্রেও দেখবেন ভিক্টোরিয়ান এজ থেকে অনেক প্রশ্ন আসে। এই এজটি, এই পিরিয়ডটি খুবই খুবই গুরুত্বপূর্ণ চাকরি প্রত্যাশীদের জন্য। এমনকি ইউনিভার্সিটি অ্যাডমিশন লেভেলেও, অ্যাডমিশন টেস্টেও এই প্রশ্ন আসে। চার্লস ডিকেন্স, যিনি ওই যে অলিভার টুইস্ট বলেন, আপনি পিকউইক পেপার্স বলেন, এই টেল অফ টু সিটিস বলেন, এইগুলোর সৃষ্টি। বিশেষ করে এখানে আপনার ডেভিড কপারফিল্ড, গ্রেট এক্সপেকটেশন, এই দুইটা থেকে বারবার প্রশ্ন আসে। Remind it.
প্রত্যেকটা নোভেলের সার সংক্ষেপ দেওয়া আছে। রবার্ট ব্রাউনিং, ম্যাথু আর্নল্ড এর উপরে রেয়ার প্রশ্ন আসে, তবু আলোচনা এখানে দেওয়া আছে। আচ্ছা, আমি আপনাদের একটু কমেন্ট পড়ি, সময় দিয়ে সহযোগিতা করুন। উইলিয়াম বাটলার ইয়েটস অথবা WB Yeats. আমি পুরো সাজেশনটি দেখিয়ে দিচ্ছি, মনে রাখবেন শিক্ষক নিবন্ধনের জন্য কি পড়বেন তার থেকেও গুরুত্বপূর্ণ কি কি বাদ দিয়ে পড়বেন। এটা যদি করতে পারেন ডেফিনেটলি you are welcome, আপনি শিক্ষক হবেন। এবার most important and magical part in our suggestion. এই সাজেশনে সবথেকে ইম্পর্টেন্ট এবং magical part, magnetic part, quotation অংশ। আপনি ভাইবা বলেন কিংবা যে কোনো চাকরির পরীক্ষা বলেন, কোটেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন to be or not to be that is the question, এটা কোন নাটকের উক্তি, কার উক্তি, fair is foul, foul is fair, এটা কার উক্তি, এই ধরনের উক্তি সাজানো আছে যা প্রশ্নে জুড়ে দিলে আপনার রিটেন পাস আর ঠেকাইকে ঠেকানোর কেউ নাই আল্লাহ ছাড়া। হ্যামলেট দেখেন তো বোঝা যায় কিনা, ম্যাকবেথ, এই কোটেশন যদি আপনি কোনো মতে জুড়ে দেন আপনার লেখাতে, ইংরেজি রিটেনে, আপনার পাশ আসতে বাধ্য। প্রত্যেকটা দেওয়া আছে। আচ্ছা, কেমন লাগছে এগুলো আপনারা একটু জানান। আরও অংশ আছে, আমি পুরোটি দেখাতে চাই। আমি চাই সাদিক পাবলিকেশনের প্রত্যেকটি পাঠক খুশি হোক এবং ক্যারিয়ার গড়ুক। এজন্য প্রত্যেকটা লেখা আগে দেখানো হবে, তারপরে অর্ডার করবেন, কারণ সমালোচকরা না দেখেই কমেন্ট করে। দেখেন আর্মস অ্যান্ড the man থেকেও কিন্তু প্রশ্ন আসছে 18তমতে, সেখানে এই কোটেশন যুক্ত করলে ওই যে চকলেট ক্রিম সোলজার ছিল, মনে আছে, 9 soldiers out of 10 are born to fool, এটার বাংলা সহ কত সুন্দর করে দেওয়া।
এর উপরে অবশ্যই ক্লাস হবে, কিন্তু আগে দেখিয়ে দিই। গেল পার্ট 1, এবার আসুন পার্ট 2। লিটারারি টার্মস কোনগুলো আসতে পারে 19তমতে সেটা মার্ক করে অলরেডি দেওয়া আছে। 5 স্টারগুলো পড়বেন, কমন পেয়ে যাবেন। দেখেন কোনো বইতে এত সুন্দর লেয়ারে দেওয়া নেই, এটা আমি আশা করি খুবই ইউনিক একটা ব্যাপার, পড়তেও মজা লাগবে, দেখতেও যেমন সুন্দর। এর মধ্যে খুব সংক্ষেপে সংক্ষেপে দেওয়া আছে, একদম সুন্দর ব্যাখ্যা, যা একবার পড়লে আপনার মুখস্থ হয়ে যাবে। 3 ইউনিটসও কিন্তু আসছিল এবার, 3 ইউনিটস এবার আসছিল, অর্থাৎ 19তমতে এটা বাদ দিতে হবে। লিটারারি টার্মসের ক্ষেত্রে একটা জিনিস দেখবেন যে বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করার সুবাদে আমিও দেখেছি, যেই লিটারারি টার্মস একবার আসে সেটা কিন্তু পরের ব্যাচে আর আসে না। এটা আপনারা দেখবেন যে কোনো বইতে দেখবেন সেম কেস। এবার আসুন ফিগার্স অফ স্পিচ। পৃথিবীর আর কোনো বইতে এই টেকনিকটা নাই, এটা মৌলিক টেকনিক। পিসি ম্যাপ হচ্ছে, অর্থাৎ ধরুন আপনি পিসি নিয়ে গেছেন কোনো কম্পিউটারে, সেটা হতে পারে আরিফ কম্পিউটার, পিসি ম্যাপ হচ্ছে। Okay, personification, chiasmus, metaphor, alliteration, paradox, hyperbole, oxymoron, simile, symbol, epigram. দেখেন non living things compare with human, personification, এগুলো বিসিএসও বারবার আসে। দেখেন তো ঠিকঠাক সুন্দরভাবে দেওয়া আছে কিনা, যে কোনো বইয়ের থেকে অনেকটা গোছালো, সম্পূর্ণ গোছানো। আপনারা এই ভিডিওটা আপনাদের ইংলিশ পড়ুয়া বন্ধুদের ফরওয়ার্ড করতে পারেন। Literary device and figures of speech, 5 স্টারগুলো পড়লেই কমন পাবেন, রিস্ক এড়িয়ে যেতে সবগুলো পড়ুন। দেখেন খুব বেশি কিন্তু দেওয়া নেই, হাইলাইট করা আছে কোনটা কোনটা আসবে। এবং লিটারারি টার্মস বা ফিগার্স অফ স্পিচ একদম এক লাইনে উত্তর, কোনটা কি, কোনটার সংজ্ঞা কি, কোনটা বোঝার উপায় কি, একটা লাইনে দেওয়া, যা চাকরি প্রত্যাশীদের জন্য নতুন এক দিগন্তের সূচনা করবে ইনশাআল্লাহ। আচ্ছা দেখি কতজন দেখতেছেন। ওকে, অনেকেই আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ। বাংলাও কিন্তু দেওয়া আছে। ম্যাথ পয়েন্ট লিখছেন, স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সাগর কুণ্ডু লিখছেন, স্যার বইটি নিতে চাচ্ছিলাম, how to get it. আমরা পুরো দেখানোর আগে কোনো বই বিক্রি করব না, আমাদের ক্ষমা করুন। সাদিক পাবলিকেশন আপনাদের ভালোবাসায় সেরা ব্র্যান্ড হতে চাই। যেমন আমরা এই বইটির PDF sadiksir.com upload দিয়েছি, আপনার সম্পূর্ণ ডাউনলোড করে পড়ুন। আমি বেকার বান্ধব মানুষ।
ইউসুফ আলী লিখছে, স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহান সিইউ অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটি, মাশাআল্লাহ অনেক চমৎকার, পিডিএফ দিলে ভালো হবে। এই অটোশেপগুলো লেখাগুলো আমি নিজের হাতে পড়ে পড়ে সাজিয়েছি, কতটা সময় গেছে এটা দেখলেই আপনি বুঝতে পারবেন, রিয়ালাইজ করতে পারবেন। 95 মার্ক হুবহু কমন পাবেন। একটু বড় সময় দিয়ে সহযোগিতা করবেন। ইংলিশের পর বাংলা যদি আপনি পড়েন তাহলে মন থেকে হারানোর আর কোনো সুযোগ নেই। অর্থাৎ আমি বলি কি, মোহাম্মদ রাশেদ মোল্লা ভাই লিখছে, আসসালামু আলাইকুম স্যার, নিরন্ত শুভকামনা, ভালোবাসা রইল, ইনশাআল্লাহ খুব শীঘ্র আপনার সাথে দেখা হবে। 18তমতে আল্লাহ শিক্ষক হিসেবে আপনাকে কবুল করবে, ইংরেজি শিক্ষক হিসেবে। এবার শুনি ইম্পর্ট্যান্ট ফিগার্স অফ স্পিচ। দেখবেন ইংরেজি সাহিত্যে অর্থাৎ কলেজ লেভেলের প্রশ্নে, সেটা বিএম শাখার হোক, ননটেক হোক, এই যে এই টাইপের ফিগার্স অফ স্পিচ এসে থাকে। কোনটা কোন ফিগার্স অফ স্পিচ এখানে দেওয়া আছে। কোনো কোনো ফিগার্স অফ স্পিচের একাধিক উত্তর, সেটা পার্সনিফিকেশন হইতে পারে, সিমিলি হইতে পারে, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এবার আসুন সামারি রাইটিং। এটা তো বাচ্চাদের কাজ, সামারি রাইটিং এটা খুব ভালো করে আপনারা জানেন যে সামারি কিভাবে লিখতে হবে, ওখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। তারপর প্র্যাকটিস অংশ, NTRCA কত সালে কোনটা এসেছে। আচ্ছা একটু টানি, নয়তো অনেক দেরি হয়ে যাবে। এবার আসুন যে ওয়ার্ড ফরমেশন, এই যে ওয়ার্ড ফরমেশন শব্দার্থ দিবে, পাশাপাশি আপনাকে শব্দের অর্থ লিখে ডেফিনেটলি একটা করে বাক্য রচনা করতে হবে, তাহলেই ফুল মার্কস পেয়ে যাবেন। এখন ওয়ার্ড ফরমেশনের পরের টপিক কি সেটা আপনাদের একটু দেখাতে চাই। এইভাবে লিখবেন তাহলে ফুল মার্কস পাবেন। এবং কোন পার্টস অফ স্পিচ তাও আপনাকে সঠিকভাবে আইডেন্টিফাই করতে হবে। মোহাম্মদ মনির হোসেন লিখছেন, অন্য বিষয় লিখিত বের করবেন, কাজ চলমান, আমরা অল্প ঘুমিয়ে বেশি পরিশ্রম করে আমাদের সাদিক পাবলিকেশনের সম্পাদনা পরিষদ কার্যক্রম চালাচ্ছে, ইনশাল্লাহ আশা রাখি এবার আমরা মেজরিটি পার্সেন্ট সাবজেক্টের রিটেন নোটস উত্তরসহ দিতে পারবো। এবং কমপ্লিটিং সেন্টেন্স, এখানে অবশ্যই আপনাকে কমপ্লিটিং সেন্টেন্স লিখতে হবে কলেজ লেভেলের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা এখানে যে উত্তরগুলো দিয়েছি প্রশ্ন সহ, এর বাইরে পৃথিবী উল্টে গেলেও আসবে না ইনশাল্লাহ, কোনো পরীক্ষাতে আসবে না। সারা বাংলাদেশে যত চাকরির পরীক্ষায় দেন, এইখানে এইগুলো যদি ডাউনলোড করতে চান, অর্থাৎ এই কমপ্লিটিং সেন্টেন্সের পার্ট sadiksir.com গিয়ে ইংলিশ ক্যাটাগরিতে পেয়ে যাবেন। বাংলাদেশের যত পরীক্ষা আছে সব পরীক্ষায় কমন, হুবহু শতভাগ মিলিয়ে নেবেন সামনে যে শুক্রবার হবে।
আফটার কমপ্লিটিং সেন্টেন্স আমরা এক্সট্রা সাজেশন পার্ট যুক্ত করেছি, মানে কোনো রকম যেন মিস না হয় কমন পড়তে। মোহাম্মদ রাশেদ মোল্লা স্যার, আমি বইটি নিতে চাই, আপনি তো অলরেডি চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনি দীর্ঘদিন ধরে আছেন আমাদের সাথে, আমার পক্ষ থেকে অবশ্যই পুরো বইটি দেখার পরে আমি দিব। আপনি পেইড কোর্সে ছিলেন, উত্তীর্ণ হয়েছেন, এর জন্য অবশ্যই গর্ব হয়, ভালো লাগে। প্রণব মণ্ডল তপু আমাদের প্রিলি পেইড ব্যাচের একজন সম্মানিত ভবিষ্যৎ শিক্ষক। আপনারা যারা পেইড কোর্সে ভর্তি হয়েছেন ইনশাআল্লাহ সবাইকে শিক্ষক বানাবো, এতটুকু বলছি। লিটারারি টার্মস, ইন্ডিভিজুয়াল অথর্স, প্রশ্নগুলো উত্তর উপরে আছে, সব পেজ যদি লাইন টু লাইন দেখাতে হয় তাহলে সারা রাত লেগে যাবে। তাই আমরা আপনাদেরকে ওভারভিউ দেখাচ্ছি, যেটাকে বলে বার্ডস আই ভিউ, এক নজরে। সামারি রাইটিং, বিগত সালের প্রশ্ন দেখুন 18তম, এর সমাধানও কিন্তু আছে। শুধু 18তম না, বিগত যতগুলো ব্যাচের প্রশ্ন আমরা পেয়েছি সবগুলো সমাধান দিয়েছে, অর্থাৎ যতগুলো পরীক্ষা NTRCA নিয়েছে 2005 সালে প্রতিষ্ঠিত হবার পর সবগুলো প্রশ্ন যুক্ত করে দিয়েছি। এবার উত্তর 2024 সালে লাস্ট আমাদের পরীক্ষা হয়েছে, 2005 সাল থেকে NTRCA গঠন করার পর পরীক্ষা নিয়েছে, সেই সকল প্রশ্নের উত্তর দেওয়া আছে। এবং এইখানে উত্তর পার্টে দেখেন কত নাম্বার পেজে আপনি প্রশ্নের উত্তরটি পাবেন সেটাও এখানে যুক্ত করে দিয়েছি। এক একটা পেজ যে যে প্রশ্ন তা আমরা 4 থেকে 5 পৃষ্ঠা করেছি, কারণ এটা 8-10 পৃষ্ঠার বেশি হয়ে যাবে। এই প্রশ্নের উত্তর, প্রথমে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওর উত্তর বাংলাদেশে কোনো বইয়ের সাথে মিলবে না। যদি মিলে জাস্ট আমাকে একটা ফোন কল দিবেন, আমরা সাথে সাথে বইটা স্টপ করে দিব বিক্রি করা, এবং আপনাকে সাথে সাথে 10,000 টাকা পুরস্কার দিব ইনশাআল্লাহ। কারণ কি এতটা কনফিডেন্ট নিয়ে বলছি, ইউনিক প্রশ্নের উত্তর আমরা দিয়েছি বিধায় আমরা বলছি, যেটা আছে সেটা বলতে তো অসুবিধা নেই।
আমাদের 15 জন টিচার আছে এই ফ্যাকাল্টিতে টোটাল ক্লাস নেওয়ার জন্য। তাহলে চিন্তা করেন আপনাদের জন্য কত ডেডিকেটেড আমি। আর বিষয়ভিত্তিক লেখকরাই সাধারণত সাজেশন লিখে থাকেন উত্তর সহ। এখানে উত্তর প্রশ্নে সাধারণত আপনি যখন লিখবেন তখন চেষ্টা করবেন ওই যে কোটেশন পার্ট থেকে নিয়ে উক্তিগুলো যুক্ত করার। প্রত্যেকটা প্রশ্নে নিচের অংশে লেয়ার 2 যেখানে উত্তর দেওয়া সেখানে অবশ্যই এই যে এইরকম কোটেশন পাবেন। এইরকম কোটেশন দিলে আপনার পাশ ঠেকাইকে। আমরা শেষ প্রান্তে চলে এসেছি, অনেকক্ষণ আপনারা ছিলেন সাথে, এজন্য অসংখ্য ধন্যবাদ ও শুক্রিয়া। প্রণব মণ্ডল তপু লিখছে স্কুলেরটা কবে পাবো? ইনশাআল্লাহ আমরা স্কুলেরটা চলতি মাসে দিতে পারবো বলে আশা রাখি, তবে আমাদের আরেকটু সময় দিন আপনারা, কারণ চলতি মাসের শেষের দিকে আমরা প্রাইমারির সাজেশন ও উত্তর সম্পূর্ণ ফ্রিতে দিতে চেয়েছি পিডিএফ। এটা বই আকারে আমরা প্রেসে দিব। সাথে আপনাকে জাজ করার জন্য একটা মডেল টেস্ট দেওয়া আছে। এখানেই শেষ আমাদের প্রিলির বইটি। sadiksir.com গেলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, এখানেই ইংরেজি লিটারেচার অর্থাৎ কলেজ লেভেলের সাজেশন এবং উত্তর ওভারভিউ দেওয়া আছে। যারা পুরোটা দেখেননি অনুগ্রহ করে শেয়ার করে রাখুন নিজ ওয়ালে, সময় করে পুরোটা দেখে নেবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। তবে আপনাদেরকে একটি সুখবর দিই, এটা প্রি অর্ডার আমরা নেওয়া শুরু করেছি 100 টাকা ডিসকাউন্টে, এবং এই প্রিলি বই সাথে যে রিটেন, এটার যদি ভালো কোনো বই পান বাংলাদেশে, এটা প্রকাশের চ্যালেঞ্জ, তাহলে অবশ্যই আমরা বইটা বিক্রি করা বন্ধ করে দেবো। এটা হচ্ছে কমিটমেন্ট, কারণ আমরা সর্বোচ্চ ডেডিকেশন দিয়েই এটা তৈরি করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অহংকার করে বলিনি, আমি জাস্ট আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়েছি। আল্লাহ হাফেজ। সঙ্গে আমি ছিলাম সাদিক, একাধিকবার সুপারিশপ্রাপ্ত প্রভাষক ইংরেজি।
কভার পেজের সেকেন্ড লেয়ারে বা বিহাইন্ড লেয়ারে আমরা বিভিন্ন বিখ্যাত ইংলিশ অথরের একটি ছবি অ্যাড করেছি, যাতে এটা রিপ্রেজেন্ট করে ইংরেজির একটি বই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।